গুড মর্নিং বন্ধুরা, TAKSHASHILA-য় সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য অনুপাত সমানুপাতের 5টি অঙ্ক নিয়ে এসেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, অবশ্যই অঙ্ক ভালো লাগবে এবং কিছু শিখতে পারবে যদি অঙ্ক না পারো। আর বিশেষ করে অঙ্কে যারা ভয় পায় তারা অবশ্যই শিখতে পারবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে TAKSHASHILA চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যেও যাতে পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য। চলো দেরি না করে শুরু করা যাক। প্রথম অঙ্ক কী বলছে দেখো, A is to B সমান সমান 3:4, B is to C সমান সমান 5:7, এবং C is to D সমান সমান 8:9 হলে A is to D কত? তাহলে এরকম যদি থাকে তাহলে আমরা প্রথমে কি করব, দেখো এ বি সি আর ডি এদের নিয়ে নেব। এবার প্রথমটা অনুপাত কত, 3:4, বাকি দুটো ঘর ফাঁকা থাকবে। তারপর বি is to C পরের লাইনে লিখবো 5:7, তারপরে সি is to D আর পরের লাইনে 8:9। তাহলে দেখো কটা ঘর ফাঁকা থেকে যাচ্ছে না এখানে, তাহলে এ ঠিক পরবর্তী সংখ্যা মানে পাশের সংখ্যা দিয়ে ভরে দেবো। তাহলে এটার পাশে আবার 4 আসবে, is to এইখানে 7 আছে, এর পাশে 7 হবে, এই পাশে 5 হবে, কারণ এর পাশেরটা দিয়ে ভরাট করবো। তাহলে এখানে এর পাশে 8 আছে, আবার 8 চলে আসলো, এর পাশে 8 হবে। তাহলে এইটা আমাদের অনুপাত আসলো। দেখো এখান থেকে কাটাকাটি কিছু যায়? অবশ্যই যায়, এই 4, এই 4, এই 4, তাহলে এখান থেকে 2 আসবে একটা, কাটাকাটি চলে যাচ্ছে। আর কিছু যায় কাটাকাটি? এবার দেখো কত হচ্ছে, 3 5 15 আর 30 আর 2 30 is to, এটা কত হবে 5 আষ্টে 40 is to 7 8 56 is to 7 9 63। এই তো। এবার আমাদের চেয়েছে A is to D, A is to D, তার মানে এইটা নেবো এইটা নেবো, তাহলে 30 is to 63, 3 দিয়ে কাটাকাটি করলে 10:21। Option D is the correct answer. এইখান থেকে তোমরা যে কোনো কিছু বের করে নিতে পারো, এ is to D বলো, এ is to B বলো, যাই হোক এখান থেকে বের করে নিতে পারো, সবই পাওয়া যাচ্ছে। তাহলে চলো পরের অঙ্কের দিকে যাই। পরের অঙ্কটা দেখো কি বলেছে, এম is to N সমান সমান 3:2 হলে 4m plus 5n is to 4m minus 5n সমান সমান কত? এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় বিশাল পরিমাণে আসে। তাহলে দেখো কি, এম এর মান দিয়ে দিয়েছে 3, এন এর মান দিয়ে দিয়েছে 2, তাহলে এখানে মান বসে দেবো টুক করে। তাহলে এম এর মান 3, তাহলে 3 4 কত 12 যোগ 5 দুগুণে 10 is to ঠিক একই রকম 12 মাইনাস 10, তাহলে হলো কত 22 is to 2 সমান সমান 2 ছোটো করলে 11:1। Option C is the correct answer. চলো তারপরের অঙ্কের দিকে দেখো। পরের অঙ্ক কি বলছে, 8, 16 এবং 24-এর চতুর্থ সমানুপাতে কত হবে? চতুর্থ সমানুপাতের সূত্র কি আমরা জানি? আমরা জানি এই প্রথমটা আর শেষেরটা, তাহলে একটু লিখে নিই, 8:16 ডাবল is to 24 is to জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমাদের সূত্র কি, এই প্রথমটা গুণ চতুর্থটা আর সমান সমান দ্বিতীয়টা গুণ তৃতীয়টা, এরকমভাবে করতে পারি। আর তা না হলে এই যে দেখতে হবে এই প্রথম অনুপাতের মধ্যে এটার মধ্যে কত সম্পর্ক, ঠিক একই সম্পর্ক এখানেও হবে। দেখো এটার মধ্যে কি 2 গুণ আছে, তাহলে এখানেও 2 গুণ হবে, তাহলে 48 অবশ্যই অ্যান্সার হয়ে যাবে। এমনি যদি করি তাহলে সূত্র অনুযায়ী তাহলে কী হবে, তাহলে হবে অবশ্যই আমরা যদি সমান সমান করি তাহলে এই দুটো দেওয়া আছে, তাহলে 16 গুণ 24 সমান সমান হবে 8 গুণ জিজ্ঞাসা চিহ্ন, কিন্তু সেটা একবারে করছি 8 দিয়ে ভাগ, তাহলে এখানে কত হবে 3, তাহলে 3 16 48 অ্যান্সার হয়ে যাচ্ছে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছো। চলো তারপরের অঙ্কের দিকে। দেখো এই অঙ্কটা কি বলেছে, সঞ্জয় ও সুরেশের মোট ওজন 120 কেজি। বেশ ভালো কথা। সঞ্জয়ের ওজন সুরেশের ওজনের থেকে 30 কেজি কম, সরি বেশি। সুরেশের ও সঞ্জয়ের ওজনের অনুপাত কত? তাহলে আমাদের সমান করতে হবে, এখানে তো কারোর ওজন দিয়ে দেয়নি, তাহলে আমাদের সমান করতে হবে দুজনকে। কি করে, 120 কেজি ওজন তো, তার মধ্যে 30 কেজি বেশি কার ওজন, সঞ্জয়ের। তাহলে সুরেশের যা তার থেকে সঞ্জয়ের 30 কেজি বেশি। এবার আমি যদি ওই টোটাল 120 কেজি থেকে 30 কেজি বাদ দিয়ে দিই তাহলে কত থাকবে, 90। দেখো এই যে 30 বাদ দিলাম কেন, এইখানে সঞ্জয়ের এক্সট্রা ওজন আছে, এই এক্সট্রা ওজনটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে দুজন সমান হয়ে যাবে, অবশ্যই সমান হয়ে যাবে। তাহলে এইবার এই 2 দিয়ে যদি আমি 90কে ভাগ করে দিই, কারণ 90 পড়ে আছে, দুজন সমান হয়ে যাবে, তাহলে 45, তাহলে দুজন হয়ে গেল কত, 45, দুজনেই 45 হয়ে গেছে। তাহলে সঞ্জয় কত, আরও 30 যোগ করে দেবো, তাহলে 75 is to ওর কত, 45, কাটাকাটি করবো কত দিয়ে, 15 দিয়ে, তাহলে 5 15 75, 3 15 45, এইটা তাই তো। কিন্তু আমাদের চেয়েছে কি সুরেশ ও সঞ্জয়ের অনুপাত, এটা বেরিয়েছে সঞ্জয় সুরেশের অনুপাত, তাই আমাদের এটা উল্টে যাবে, 5 3:5 হবে। তাহলে option C is the correct answer. চলো তারপরে অঙ্ক এবং আজকের শেষ অঙ্ক, চলো দেখি কি আছে। দেখো বলেছে তিনটি সংখ্যার অনুপাত 5:7:9 এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যার থেকে 49 বেশি। তার মানে এই যে 5:9, তাহলে আমরা এই অনুপাত থেকে যদি যোগ করি 5 আর 9 কত হয় 14, বিয়োগ দ্বিতীয় সংখ্যার থেকে কত বেশি, 49 বেশি, তাহলে দ্বিতীয় সংখ্যা থেকে এমনি অনুপাত অনুযায়ী কত বেশি, 7 বেশি। তাহলে ওই 7 সমান সমান আমাদের এই অনুপাতের 7 সমান সমান ওরা বলছে 49, তাহলে সংখ্যা তিনটির অনুপাত কত, তাহলে সংখ্যা তিনটির যোগফল কত, তাহলে সংখ্যা তিনটি কত, 5 আর 7 12, 12 আর 9 21, তাহলে 7 সমান সমান যদি 49 হয় তাহলে 21 সমান সমান কত, 3 সমান সমান 147। Option A is the correct answer. আশা করি এই পাঁচটা অঙ্কতে কারোর কোনো সমস্যা থাকার কথা নয়, আর অবশ্যই আশা করি ভালো লেগেছে। তাই ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো thank you, ধন্যবাদ।